একটা লড়াই করবার জন্য বাম আন্দোলনের সঙ্গে যুক্ত থাকার কথা মনে করি, আমাদেরকে এই কথাগুলোকে ভাববার জন্য যাই। আমরা এরকম মনে করি যে শিক্ষাঙ্গন প্রশ্ন করবার মতো, প্রশ্ন তোলবার মতো সাহস জগায় শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গন সেই কারণে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এই ধর্মস্থান যেগুলো আছে সেটা আনুগত্য শেখায়, আনুগত্য শেখায়। আমরা আজকে এই প্রশ্ন তোলবার জন্য, শিক্ষাঙ্গনকে কাজে লাগাবার জন্য আমরা এই ছাত্র ফেডারেশন যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে মানে সাফল্য তো কামনা করি, আন্দোলন সংগ্রাম লড়াইয়ের মধ্যে যাতে এই ছাত্রদেরকে নিয়ে আসতে পারা যায় সেদিকে আমরা নজর রাখতে চাই।
কালকে একবার শুধু মেসেজ করে দে তো, জেলার পেজ থেকে বলে শেয়ার করাতে আর শেয়ার হচ্ছে না।
আমি দুটো তিনটে প্রসঙ্গ নিয়ে আসতে চাইছি বাঁকুড়া জেলার ক্ষেত্রে, খালি বাঁকুড়া জেলার নয়। আজকে যারা অভিভাবক আছেন, যারা মাইকে কথা শুনছেন, বড়জোড়া এলাকার মাইকে যারা কথা শুনছেন, আমি কি ধরনের সর্বনাশের দিকটা নিয়ে আসছে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, সেটাকে বদবার জন্য। আমাদের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দেবে, 2 তারিখে মাধ্যমিক পরীক্ষা দেবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। আমাদের যারা অভিভাবক আছে তারা কি ভাবছে? গত বছর যারা দিয়েছে, তার আগের বছর যারা দিয়েছে, কোভিডে তারা দিতে পারেনি। এই সব মানে অভিভাবক যারা আছে তারা স্কুলের হেডমাস্টার, স্কুলের মাস্টারমশাই, তার ঘরের ছেলে মেয়ে তারা পরীক্ষা দিয়েছে। মাস্টারমশাই কি ভাবছেন যে আমার ছেলেটাকে কি করা যাবে, এরপরে একটু হায়ার স্টাডিতে নিয়ে যাব, কলেজে ভর্তি করব, ইউনিভার্সিটিতে ভর্তি করবো, এমএ পড়াবো, বিএ পড়াবো, অনার্স পড়াবো, এরকম ভাবছেন না? ভাবছেন না। আমাদের জেলার সব থেকে ভালো মেধা, হাই স্কুলে খুব ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে, সেই ছেলে মেয়েগুলোকে কোথায় পাঠাচ্ছে? বলছে চলে যাও ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিং একটা চলে যাও, বা এখানে নার্সিং ওখানে নার্সিং, ছাতার মতো গজিয়ে উঠেছে নার্সিং হোম, সেই নার্সিং কলেজগুলো সেই নার্সিং কলেজে পাঠিয়ে দিচ্ছে। আমাদের মেধা সম্পন্ন যে ছেলে মেয়েরা যারা ভালো শিক্ষক হতে পারে, যারা ভালো ইঞ্জিনিয়ার হতে পারে, যারা ভালো ডাক্তার হতে পারে, যারা ভালো মাস্টার হতে পারে, যারা আমাদেরকে শিক্ষা দিতে পারে, সেই ধরনের ছেলে মেয়ে উচ্চ মানের মেধা সম্পন্ন ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে যে নার্সিং ট্রেনিং নিয়ে চলে এসো, কিংবা কোনো একটা বেসরকারি মালিকানায় কি কাজ পাবে তার ট্রেনিং এর জন্য ঘুরে বেড়াও, তারা সেই দিকে ঘুরে বেড়াচ্ছে। আর সেই উচ্চ মেধার ছাত্র ছাত্রী তারা ওখানে ট্রেনিং নেওয়ার পরে এখানে যে নার্সিং হোমগুলো গজিয়ে উঠেছে সেখানে কারো 7,000, কারো 6,000, কারো 5,000 টাকার মাইনে, তার যে আপনার বুদ্ধি বিদ্যা আছে, তার যে মেধা আছে, যা আমাদের সমাজের কাজে লাগতে পারতো, সমাজের কাজে তা লাগছে না, সেই কাজে লাগছে বড় বড় পুঁজির লোক যারা আছে, যারা এই ব্যবসাটা করছে, তাদের ব্রেন খাটাচ্ছে আর এদের ব্রেন খাটতে পারছে না, আমাদের সমাজটা পিছিয়ে থাকছে। প্রশ্ন করবার জন্য শিক্ষাঙ্গন, প্রশ্ন তোলবার জন্য, সেই জন্য আমরা চাইছি যে আমাদের প্রশ্ন তোলবার জায়গা, যে আমাদের এই ছেলেমেয়েরা কোথায় যাবে। আজকে SFI ছেলেরা এখানে বসবে, জেলার সম্মেলন করবে, আজকাল দুদিন তারা আলোচনা করবে, চর্চা করবে আমাদের শিক্ষার প্রসঙ্গ নিয়ে। আমরা মনে করি আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আমি বড়জোড়ার মানুষজনের কাছে জিজ্ঞাসা করতে চাইছি, তৃণমূলের লোকেরা বলছে খুব ভালো কাজ হচ্ছে, খুব ভালো। আমাদের জেলায় গত দুটো বছরে এনআরজি এর কাজ, 100 দিনের কাজ, গরিব মানুষের কাজ হয়নি, বন্ধ হয়ে আছে। 100 দিনের কাজে এই বড়জোড়া এলাকায় এখনো পর্যন্ত গরিব মানুষ যারা কাজ করেছে, যারা পয়সা পায়নি, তাদের পরিমাণ, টাকার পরিমাণ হচ্ছে 3,11,74,000 টাকার মতো। এটি 3,11,74,000 টাকা যদি গরিব মানুষের কাছে যেত তাহলে অর্থনীতি পাল্টে যেতে পারত। খালি বড়জোড়ায় অনেক কম। আমি আপনাদের বলতে পারি বাঁকুড়া জেলায় 100 কোটির উপরে, 100 কোটির উপরে টাকা বকেয়া পড়ে আছে যারা গরিব মানুষ কাজ করেছে, কিন্তু এখানে সরকার দেয়নি। আর খালি এই টালবাহানা হচ্ছে যারা এই অনুপ্রেরণা করবার জন্য, আনুগত্য তৈরি করবার জন্য যারা ধর্মের এই কাঠামোকে নিয়ে আসতে চাইছে, তারা ভুলিয়ে দিতে চাইছে যে বাঁকুড়ার মতো একটা পিছিয়ে পড়া জেলা, গরিব মানুষের সংখ্যা বেশি, এই 22টা ব্লকের মধ্যে প্রায় 100 কোটি টাকার বেশি টাকা আপনার কাজ করা গরিব মানুষের টাকা, পাওনা টাকা দিচ্ছে না। কেন্দ্রের সরকার বলছে এরা চুরি করেছে, আর এরা বলছে ওখানে দিচ্ছে না। আসল সত্যটা কোথায় আছে? প্রশ্নটা তোলবার জায়গায় বিজেপি, তৃণমূল, তাদের কাছে এই প্রশ্নটা তোলবার, আমাদের কাছে তুলতেই হবে সেই প্রশ্ন। আনুগত্যের থেকে বড় ব্যাপার হচ্ছে এটা। সেই কাজ করবার জন্য আমরা যেতে চাই। 100 দিনের কাজ বন্ধ, গরিব মানুষ কমে যাচ্ছে। আজকে নতুন করে এই যে কোভিড পরিস্থিতি হয়েছে, তারপরে আমাদের রাজ্যের লোকেরা বুঝতে পেরেছে একটা সময় বাঁকুড়া জেলার একটা অংশের লোকেরা পূবে খাটতে যেত, আর তারপরে দীর্ঘদিন ধরে যে আপনার পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিক, এইটা আমরা শুনলাম তৃণমূলের আমলে, যারা বলছে অগ্রগতি উন্নয়ন হচ্ছে, আর আমাদের জেলার কয়েক হাজার ছেলে মেয়ে যারা পরিযায়ী শ্রমিক হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আগের দিনের থেকে, আগে কৃষিতে এত ভালো অবস্থান ছিল না, আগে এত দোকানপাট ছিল না, সেই সময় এত যেতে পারতো না, যেতে হতো না পূবে। আজকে যত পরিযায়ী পরিযায়ী যাচ্ছে, আমার আপনার ঘরের ছেলে মেয়ে, শিক্ষিত ছেলে মেয়ে, কম বয়সী ছেলে মেয়ে, তারা সব চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে। আগে যাচ্ছিল ক্ষেত মজুর, তারা যাচ্ছিল হুগলিতে, আপনার বর্ধমানে কাজ করবার জন্য পূবে যাওয়ার কথা বলতাম, আর এখন এসে দাঁড়াচ্ছে আমাদের জেলার প্রত্যেকটা ব্লক এলাকায় আমাদের শিক্ষিত বেকার ছেলে মেয়ে তারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যাচ্ছে। পরিস্থিতি বলছে আমাদেরকে প্রশ্ন করবার জায়গা শিক্ষাঙ্গন থেকে তৈরি হয়। তার জন্য ছাত্ররা উঠে আসলে পরে এই প্রশ্ন উঠে আসতে পারে, আর সেই প্রশ্ন করবার জন্যই আজকে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। ছাত্ররা কি সিদ্ধান্ত গ্রহণ করছে তার দিকে ছাত্রদেরকে নেতৃত্ব জানাতে হবে। এই লড়াইটা তাদেরকে করছে, সেই লড়াইয়ের জায়গায় আজকে আমি আপনাদের কাছে বলতে পারি অনেক কথা হচ্ছে। এখানে সায়ন কথা বলেছে, এদের ছাত্র লিডারশিপ তারা কথা বলেছে। আমি খালি আপনাদের বলতে ভারতবর্ষের সংবিধান আজকে আক্রান্ত হচ্ছে, বারে বারে বলছে বামপন্থী আন্দোলনের নেতারা বারে বারে বলছে ভারতবর্ষের সংবিধান আক্রান্ত হচ্ছে। আমি আপনাদের বলছি, সংবিধানের মৌল যে পাঁচটা কথা আছে, সেই পাঁচটা কথা হচ্ছে সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক এবং আমাদের কি বলে প্রজাতন্ত্র। এই কথা পাঁচটার উপরে দাঁড়িয়ে ভারতবর্ষের সংবিধান। আজকে ভারতবর্ষের সংবিধানের ধর্মনিরপেক্ষতার প্রসঙ্গ যেখানে আছে, ওইখানে বিশ্লেষণ করা আছে যে রাষ্ট্র হবে ধর্মনিরপেক্ষ, আর আমাদের নাগরিক যারা, তারা আমরা ধর্ম সম্পর্কে নিজেরা স্বাধীন। আমরা যে কোনো সময় যে কোনো ধর্ম গ্রহণ করতে পারি, আমি আমার ধর্ম পালন করতে পারি, আমি কোনো ধর্ম গ্রহণ করতে পারি, আমি ধর্ম গ্রহণ করতে পারি, ধর্ম গ্রহণ নাও করতে পারি, আমি আস্তিক হতে পারি, আমি নাস্তিক হতে পারি। ভারতবর্ষের জনগণকে সেই ক্ষমতা দিয়েছে, আর আপনার রাষ্ট্রকে বলেছে ধর্ম নিরপেক্ষ হতে হবে। আমাদের প্রশ্ন করবার জায়গা এখানে যে 22 তারিখে কেন কেন অর্ধ দিবসের ছুটি কেন্দ্রীয় সরকার ঘোষণা করবে কেন? কি এমন ঘটনা ঘটছে? আগে রাম মন্দির পুজো পার্বণ হয় কি হয়নি, ছিল কি ছিল না, আজকে নতুন করে এই সব এসব বলছে। আমি আপনাদের বলছি, প্রশ্ন করার জায়গা এখানে যে ভারতবর্ষের কোষাগার, রাষ্ট্রীয় কোষাগার, সেখান থেকে কোটি কোটি টাকা কেন খরচ করা হবে? কেন? ভারতবর্ষের সংবিধান বলছে রাষ্ট্র হবে ধর্ম নিরপেক্ষ, কোন ধর্মের পক্ষে যাবে না, কোন ধর্মের বিপক্ষে যাবে না। যেখানে একটা কাজ করতে গেলে কোনো একটা ধর্মের বিপক্ষে যাবে, সে কাজটা করবে না। তাহলে আজকে হাজারো কেন আমাদের সামনে আসছে? আমাদের জিনিসের দাম বাড়ছে, প্রত্যেক দিন ডিজেলের দাম, পেট্রোলের দাম, কেরোসিনের দাম বাড়ছে, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, সরকারের কোনো হেলদোল নেই। আজকে খালি আমাদেরকে দেখতে হচ্ছে কোর্ট কি ভার্ডিক্ট দিচ্ছে। আজকে দুর্নীতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষে, এই দুর্নীতির মোহজালে সবকে আটকে রাখবার চেষ্টা হচ্ছে। আমি সেই কারণে বলবো, প্রশ্ন করবার জায়গা আজকে ছাত্র ফেডারেশন যে কাজটা করতে পারে, এই আপনার আমাদের ভবিষ্যৎ যারা, তারা যে প্রশ্নটা করতে পারে সেই প্রশ্নে সামিল হতে হবে আমাদের। আমরা চাই গোটা পশ্চিমবাংলা, গোটা বাঁকুড়া জেলা আমাদের এই বর্তমান সময়ে যে রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে, যে সাধারণ শ্রমজীবী মানুষের বিপক্ষে যাচ্ছে, এই যে এত কলকারখানা বন্ধ হচ্ছে, এত মানুষের কাজ চলে যাচ্ছে, এত স্কুল কলেজে ভ্যাকেন্সি পড়ে আছে, এত আপনার এই যে বিডিও অফিস, এসডি অফিস, এই যত পঞ্চায়েতের অফিস, এই সবগুলো এখন আপনার ভ্যাকেন্সি পড়ে আছে। এত লোকের কাজ দেওয়া যেতে পারতো, আজকে সব জায়গায় কাজ খালি পড়ে আছে, কিন্তু নিয়োগের কোনো ব্যবস্থাপনা নেই, নিয়োগ পাচ্ছে না। আমাদের গরিব ছেলেমেয়েরা যারা একটু শিক্ষিত হয়েছে তাদের কাজের জায়গা নেই। ইন্ডাস্ট্রি একটার পর একটা চুপসে যাচ্ছে, ছোটখাটো ইন্ডাস্ট্রি সব বন্ধ হয়ে যাচ্ছে। আমি খালি খাতড়া বাঁকুড়া জেলার কথা দুটো তিনটে বলতে চাই। কারিগর বিষ্ণুপুরের ওখানে যত আপনার কারখানা ছিল, ছোটখাটো কারখানা, যত মানুষ কাজ করতেন, সেই কাজ সব উধাও হয়ে গেল।
বড়জোড়ায় যত মানুষ কাজ করতেন সেই কাজ আজকে নেই। আপনি যদি যান, একটার পর একটা ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি। একটা সময় বাসুদেব আচার্য যখন আমাদের এখানে এমপি ছিলেন, এখানে বাঁকুড়ার এমপি ছিলেন বাসুদেব আচার্য, একটা গোটা ব্লকে কোনো আপনার একদম শিল্প কাঠামো ছিল না, একটা ছোট চর্মশিল্পের একটা কাঠামো তৈরি করেছিলেন। সেখানে প্রায় 37টা পরিবার কাজের সঙ্গে যুক্ত হয়েছিল। এই তৃণমূল আসবার পরে সেই 37টা পরিবারকে ডুবিয়ে দিল, সেই শিল্প গণনা চলে গেল। আমাদের এখানে গোটা দক্ষিণ বাঁকুড়ার ওখানে যদি দেখেন তসরের শিল্প, সেই তসরের গাছ, অর্জুন গাছ, সেখান থেকে তসর গুটি হতো। সেই গুটিতে বিষ্ণুপুরে যে আপনি তসর শিল্প বেঁচে আছে, ওই তসরের গুটি যেত ওখানে। আজকে যদি দেখেন ওখানে গুটি সব বন্ধ হয়ে গেছে, তসরের গুটি আসছে অন্য কোনো জায়গা থেকে, আমাদের জেলার না। আমরা যদি এরকম দেখি যে আমাদের এখানে কেঁদু পাতা, প্রচুর মানুষ বিড়ি খায়, বিড়ি খাওয়া তো বন্ধ হয়নি। এই যত আপনার কেঁদু পাতা, সেখানে ম্যাট, মৌরি কাজ করবার, পাতা তোলবার, এই সব লোক কাজ করতো দক্ষিণ বাঁকুড়ার একটা বিরাট এলাকা জুড়ে। আজকে কেঁদু পাতা সব ধ্বংস হয়ে গেছে, কেঁদু পাতা নেই, কেঁদু পাতা এখানে নেই, বাইরে থেকে কেঁদু পাতা আসছে, বিড়ির কারখানা চলছে। আমাদের যদি দেখা হয় ওখানে যদি বাবুই চাষের ব্যাপার, একটা বড় সাপ্লাই করতে পারতো বাঁকুড়া জেলার লোকেরা, সেই বাবুই চাষ আজকে বন্ধ করে দিয়েছে। বাবুই চাষের কোনো দিশা দেখাতে পারছে না। ল্যাম্পসগুলো একটার পর এক ল্যাম্প ধ্বংস করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তাদের যে ব্যবস্থাপনা আছে সেটা সেটা ধ্বংস করে দিয়েছে। আমি বলছি যে কংসাবতী জলাধার বাঁকুড়া জেলার একটা গর্বের জায়গা। তিনটা জেলা মূলত জল পেত সেই কংসাবতী জলাধার। 2011 সালে তৃণমূলের সরকার আসবার পরে বাঁকুড়া জেলার যেটুকু আপনার জলাধার থেকে জল পেত, আজকে সব জায়গায় জল পাওয়াটা অনিশ্চিত হয়ে গেছে। প্রতি বছর আপনার একবারে ঠিক নির্দিষ্ট ভাবে পুজোর সময় জল ছেড়ে দিয়ে যাতে চাষি জল পেতে না পারে তার ব্যবস্থা করছে। তৃণমূল সরকার চাষিকে মারবার চেষ্টা করছে। তৃণমূল সরকারের যারা আছে তারা এখানে কৃষক, শ্রমিক এইসব অংশের মানুষকে টুটি টিপে মারবার ব্যবস্থাপনা করছে। যে চাষির জন্য এখানে বলা হচ্ছে, বরাদ্দ করা হচ্ছে সার, মিনিকেট, আরো সব ব্যাপার যা করা হয় সব মাটির নিচে পুঁতে দিচ্ছে, না হলে নিজেরা বিক্রি করে দিচ্ছে বাইরে। আমি এখানে বলতে চাইছি, প্রশ্ন করবার যে বড়জোড়া পঞ্চায়েত সমিতি এলাকার গ্রাম পঞ্চায়েত লুট করে মারছে, সব লুট করছে সব, এ টাকা কোথায়, কত টাকা আছে, কি কারণে যাচ্ছে, বলবার জন্য আমাদের প্রশ্ন করবার দরকার। আমাদের বাঁকুড়া জেলায় কত টাকা কৃষিতে খরচ করা হয়, কত মিনিকেট আসে, সেটাকে হিসাবের জায়গায় রাখবার, কত শ্রমিক কৃষক আছে সেটা হিসাবের জায়গায় রাখবার দরকার। এই প্রশ্ন আমাদেরকে তুলতে হবে। কেন কেন এত বেকারি বাড়ছে, কেন এত স্কুল কমছে, কেন এত পঞ্চায়েতের কাজ বন্ধ হয়ে যাচ্ছে, কেন পঞ্চায়েতের কাজ মানুষের কাছে যেতে পারছে না, 100 দিনের কাজ কেন নেই, আমার ছেলে মেয়েরা লেখাপড়ার আঙ্গিকে যেতে পারছে না কেন, আজকে স্কুল বন্ধের নোটিশ কেন ঝুলছে, আজকে স্কুল আপনার খোলবার জায়গায় শিক্ষক প্রচুরতা কেন, কেন সেখানে শিক্ষক নেই? আমি বলছি হাজারো কেন, কল কারখানা থেকে হাজারো কেন প্রশ্ন আমাদের।
করতে হবে। বাঁকুড়া জেলা নয়, সামগ্রিকভাবে গোটা পশ্চিমবাংলা, গোটা দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। আর আমরা যাতে এই প্রশ্ন করতে না পারি তার জন্য ধর্মকে সামনে নিয়ে এসে, ধর্মের আঙ্গিককে রাজনীতির আঙ্গিকে নিয়ে এসে ব্যবস্থাপনা করতে চাইছে, যাতে সাধারণ মানুষ ওই দিকে ঢলে থাকে, ধর্মের দিকে ঢেলে থাকে, আমাদের রাজনীতির আঙ্গিকটা যাতে ঢাকা হয়ে যায়, ধর্মের মাঝখানে ঢাকা যাতে হয়ে যায়। সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাইছি, এই প্রাক্তন ছাত্র হিসাবে এবং ছাত্র এই সংগঠনের প্রাক্তন কর্মী হিসাবে আমার যেমন গর্ব হয়, তেমনি এরা যে আহ্বান জানাচ্ছে, এখন যে লড়াইয়ের আঙ্গিক তৈরি হয়েছে, এত বড় একটা ব্রিগেড হয়েছে, যুবরা যা করেছে, এখানে ইনসাফ যাত্রা গেছে গোটা মানে আপনার জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা করে ব্রিগেডের যে সমাবেশ করেছে, সেখানে যে আওয়াজ তৈরি করেছে যে কাজ চাই, কাজ, কাজ দিতে হবে। আর কর্মসংস্থানের সঙ্গে সঙ্গে আমাদের এখানে এই যে ধর্মান্ধতার ব্যাপার, তার বিরুদ্ধে দাঁড়াতে হবে আমাদেরকে। সেই কাজ যে আওয়াজ ওখানে উঠেছে, সেই আওয়াজকে আরো গ্রামের দিকে নিয়ে যেতে হবে, বুথে বুথে লড়াই তৈরি করতে হবে। আর আমাদের ছাত্রদেরকে ভরসা দিতে হবে, ছাত্র যাতে এই লড়াইটা করে নিয়ে শিক্ষার আঙ্গিকটা যেমন বজায় রাখতে পারে, তারপরে শিক্ষান্তে যে চাকুরির দাবি, সেই দাবি যাতে জোরদার হতে পারে, সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। আমরা সবাই মিলে এই যে ভারতের ছাত্র ফেডারেশন বাঁকুড়া জেলা সম্মেলন যা এখানে বড়জোড়াতে হবে আজ এবং কাল, তাতে সবাই সহযোগিতা করে আর এদের দাবিকে আরো বেশি মানুষের সামনে প্রচারের আঙ্গিককে শপথ গ্রহণ করে নিয়ে আমরা সবাই যাব। এই আহ্বান প্রাক্তনী হিসাবে আপনাদের সামনে উত্থাপন করে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
comrade অজিত দাকে এই সমাবেশ মঞ্চ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের সম্মেলনের যে কাজ, পতাকা উত্তোলন, তা আমরা দ্রুত শুরু করব। আমাদের যে ডেলিগেট এবং প্রাক্তন নেতৃত্ব যারা আছেন এবং বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব, প্রত্যেককে আমরা স্কুলে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দ্রুততার সাথে ওখানে চলুন, আমরা সেখানে গিয়ে আমাদের যে পতাকা উত্তোলনের কাজ, সেই কাজটা শুরু করব। এবং আরেকটি ঘোষণা, আগামীকাল সকাল 9টার সময় আপনারা জানেন যে আগামী 21 তারিখ lenin এর 100তম মৃত্যুবার্ষিকী। সেই lenin এর মৃত্যুবার্ষিকীতে আমরা আমাদের সংগঠনের যারা ডেলিগেট এবং প্রাক্তন বর্তমান সবটা নিয়ে lenin এর মূর্তি নিয়ে আমরা এই এরিয়া অফিস থেকে সমাবেশ স্থল পর্যন্ত, সম্মেলন মঞ্চ পর্যন্ত আমরা একটা মিছিল করব। মিছিলের সময় হচ্ছে সকাল 9টা। প্রত্যেককেই সেই মিছিলে আহ্বান জানাচ্ছি আমরা।